আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মারিজ এর এক থেকে চুয়াল্লিশ আয়াতের বাংলা অনুবাদ। এক, এক ব্যক্তি চাইল সে আযাব যা অবশ্যই সংগঠিত হবে। দুই, কাফিরদের জন্য তা প্রতিরোধ করার কেউ নেই। তিন, যে শাস্তি আসবে আল্লাহর নিকট হতে, যিনি আসমানে ওঠার সিঁড়িগুলোর মালিক। চার, ফেরেশতা এবং রূহ অর্থাৎ জিবরিল আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। পাঁচ, সুতরাং হে নবী, ধৈর্য ধরো, সুন্দর সৌজন্যমূলক ধৈর্য। ছয়, তারা ওই দিনটিকে সুদূর মনে করছে। সাত, কিন্তু আমি তা নিকটে দেখতে পাচ্ছি। আট, সেদিন আকাশ হবে গলিত রূপার মতো। নয়, আর পাহাড়গুলো হবে রঙিন পশমের মতো। দশ, বন্ধু বন্ধুর খবর নিবে না। এগারো, যদিও তাদেরকে রাখা হবে পরস্পরের দৃষ্টির সামনে। অপরাধী সেদিনের আযাব থেকে বাঁচার জন্য বিনিময়ে দিতে চাইবে তার সন্তানাদিকে। বারো, তার স্ত্রী ও ভাইকে। তেরো, আর তার আত্মীয় গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত। চোদ্দ, আর দুনিয়ার সবাইকে যাতে তা তাকে রক্ষা করতে পারে। পনেরো, না, কখনো নয়, ওটা জ্বলন্ত অগ্নিশিখা। ষোলো, যা চামড়া তুলে দিবে। সতেরো, জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যে পেছনে ফিরে গিয়েছিল এবং সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আঠারো, সে ধনমাল জমা করত, অতঃপর তা আগলে রাখত। উনিশ, মানুষকে সৃষ্টি করা হয়েছে খুবই অস্থির মনা করে। বিশ, বিপদ তাকে স্পর্শ করলে সে হয় উৎকণ্ঠিত। একুশ, কল্যাণ তাকে স্পর্শ করলে সে হয়ে পড়ে অতি কৃপণ। বাইশ, তবে নামাজ আদায়কারীরা এরকম নয়। তেইশ, যারা তাদের নামাজে স্থির সংকল্প। চব্বিশ, যাদের ধন সম্পদে একটা সুবিদিত অধিকার আছে। পঁচিশ, প্রার্থী এবং বঞ্চিতদের। ছাব্বিশ, যারা বিচার দিবসকে সত্য মানে। সাতাশ, যারা তাদের প্রতিপালকের শাস্তি সম্পর্কে ভীত কম্পিত।
আঠাশ, তাদের প্রতিপালকের শাস্তি এমন যে তার থেকে নিজেকে নিরাপদ ভাবা যায় না। উনতিরিশ, যারা নিজেদের লজ্জাস্থান সংরক্ষণ করে। তিরিশ, তাদের স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী ছাড়া, কেননা তাতে তারা তিরস্কৃত হবে না। একত্রিশ, তবে এর বাইরে যারা অন্য কাউকে কামনা করবে তারাই সীমা লঙ্ঘনকারী। বত্রিশ, যারা তাদের আমানত ও ওয়াদা রক্ষা করে। তেত্রিশ, যারা তাদের সাক্ষ্যদানে সত্যতার উপর সুপ্রতিষ্ঠিত। চৌত্রিশ, যারা তাদের নামাজে যত্নবান। পঁয়ত্রিশ, তারাই হবে জান্নাতে সম্মানিত। ছত্রিশ, কাফিরদের কি হলো যে তারা তোমার দিকে ছুটে আসে তোমার কোরআন পাঠ শুনে তোমাকে ঠাট্টা বিদ্রুপ করার জন্য। সাঁইত্রিশ, ডান দিক আর বাম দিক থেকে দলে দলে। আটত্রিশ, তাদের প্রত্যেকেই কি এই লোভ করে যে তাকে নিয়ামত ভরা জান্নাতে দাখিল করা হবে? উনচল্লিশ, কখনো না। আমি তাদেরকে কি থেকে সৃষ্টি করেছি তা তারা জানে। চল্লিশ, আমি শপথ করছি উদয়স্থান সমূহের ও অস্তাচল সমূহের রবের, আমি অবশ্যই সক্ষম। একচল্লিশ, তাদের পরিবর্তে তাদের চেয়ে উৎকৃষ্ট মানুষ বানাতে আমাকে পরাস্ত করবে এমন কেউ নেই। বিয়াল্লিশ, কাজেই তাদেরকে অনর্থক কথাবার্তা ও খেল তামাশায় মত্ত থাকতে দাও যতক্ষণ না তারা তাদের সেদিনের সাক্ষাৎ লাভ করে যেদিনের ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। তেতাল্লিশ, যেদিন তারা কবর থেকে বের হবে দ্রুততার সাথে, যেন তারা কোনো লক্ষ্যস্থলের দিকে ছুটে চলেছে। চুয়াল্লিশ, তাদের দৃষ্টি হবে অবনমিত, লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটাই হলো সেই দিন যার ওয়াদা তাদেরকে দেয়া হচ্ছিল। এই ছিল সূরা মারিজ এর এক থেকে চুয়াল্লিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা নূহ এর এক থেকে আঠাশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।